মহিলাদের জন্য তো আপনারা সমান অধিকারের কথা বলছেন ও এম্পাওয়ারমেন্টের কথা বলছেন, তাহলে এটাই কেন করতে পারলেন না? অর্থাৎ আপনারাও কিন্তু মহিলাদেরকে সারাক্ষণ ভিক্টিমাইজ করতেই ভালোবাসছেন। হস্টেলেও খোঁজ নিন, সেখানেও কত মেয়ের জীবন এভাবে নষ্ট হয়েছে, এটাও খোঁজ নেওয়ার চেষ্টা করুন। আর কেউ কিন্তু বলেননি বিবাহের প্রতিশ্রুতি দিয়ে সহবাস 10 বছরের কারাদণ্ড।
কোনো নারী
আরে যেখানে একটা সম্পর্ক আজকে 1 বছরের বেশি টেকেই না, বিয়ে টিকলেই বিরাট ব্যাপার লোকে মনে করছে, সেখানে আমি একটা বিবাহের প্রতিশ্রুতি দিয়ে নাকি সহবাসে 10 বছরের কারাদণ্ড, এটাও দেখতাম জেন্ডার নিউট্রাল করতেন, বুঝতাম আপনাদের দম।
স্বস্তিকা মুখার্জি যে সিনেমাটা অভিনয় করেছেন যে বিজয়া, সেখানে ছেলেদেরই বেশি র্যাগিং দেখানো হয়েছে।
না না না, এটা একটা ঘটনা মানে পরিপ্রেক্ষিতে গত বছরের ঘটনাটা আপনারা নিশ্চয়ই কেউ ভুলে যাননি, যাদবপুরের স্বপ্নদ্বীপের খানিকটা সেই ঘটনা ছায়া অবলম্বনে তৈরি হয়েছে। কিন্তু সেইখানেও কিন্তু আমি প্রথম যে বারবার বলেছিলাম যে আপনারা মহিলা হস্টেলেও খোঁজ নিন, সেখানেও কত মেয়ের জীবন এভাবে নষ্ট হয়েছে, এটাও খোঁজ নেওয়ার চেষ্টা করুন। আর কেউ কিন্তু বলেননি, কোনো নারী কমিশন, কোনো মহিলা অধিকার সংগঠন কেউ বলেননি।
কিন্তু
আমি বলেছিলাম কিন্তু বারবার যে আজকে ছেলেদের নিয়ে যে জিনিস হচ্ছে, আপনারা মহিলা হস্টেলে খোঁজ নিয়ে দেখুন, এই যে মফস্বল গ্রাম থেকে যে মেয়েগুলো পড়তে আসে তাদের জীবনেও কিন্তু এগুলো ঘটছে, হয়তো একটু অন্যভাবে, তাদেরও কিন্তু এই জিনিসের শিকার হতে হয়। এটাও কিন্তু সেই হার্ডকোর পুরুষ অধিকার কর্মী প্রথম তুলেছিলেন, সেই ক্লিপিং আপনি তুলে দেখতে পারেন। একটি অত্যন্ত মানে বাংলার সবচাইতে জনপ্রিয় চ্যানেলে যখন আমাকে ডাকা হয়েছিল টকশোতে, আমি সেদিন বলেছিলাম এই কথা।
তাও তো আপনার বিরুদ্ধে সব
সে বিরুদ্ধে নিয়ে মাথা ঘামাই না, ও ছেড়ে দিন, কাজ করতে নেমেছে এই বিরুদ্ধ মত তো থাকবে, সব কিছু আমার সপক্ষে হলে আমার কাজটা করে কী লাভ? আমি ওরম ভেজিটেবল হতেই চাই না, আর ইয়েস বস আমাকে সবাই করুক আমি চাইও না। আমি চাই আজীবন আমার বিরুদ্ধ মত বজায় থাকুক।
কোথাও গিয়ে কি মনে হয় না যে নারীরা পুরুষদেরকে সহজেই ভিকটিম বানাতে পারে?
অবশ্যই আমরা তাদের হাতে সব অস্ত্র তুলে দিচ্ছি, তাহলে কেন হবে না? খুব স্বাভাবিক, এটাই তো স্বাভাবিক ছিল। আজকে আমি ন্যায় সংহিতা করে BNS 69 করছি, কি বিবাহের প্রতিশ্রুতি দিয়ে সহবাস 10 বছরের কারাদণ্ড। আরে যেখানে একটা সম্পর্ক আজকে 1 বছরের বেশি টেকেই না, বিয়ে টিকলেই বিরাট ব্যাপার লোকে মনে করছে, সেখানে আমি একটা বিবাহের প্রতিশ্রুতি দিয়ে নাকি সহবাসে 10 বছরের কারাদণ্ড, এটাও দেখতাম জেন্ডার নিউট্রাল করতেন, বুঝতাম আপনাদের দম আছে। মহিলারা তো এটা অনেক বেশি করেন ছেলেদের থেকে, কিন্তু কোন নিরাপত্তার অভাবে ভোগেন। আগে তো খুব বেশি হতো যে বা আবার সম্বন্ধ ঠিক হয়ে গেছে, বা এই ছেলে পছন্দ হচ্ছে না ওই ছেলেতে গেছি, মহিলারা অনেক বেশি করেন ছেলেদের থেকে, এটা আমি বলছি তো। তাহলে তাদের জন্য কী আছে? তারা তো ইজিলি করতে পারেন এটা, তাদের কেন তাহলে হবে না? তারা তো ইকুয়ালিটিতে বিশ্বাস করেন, মহিলাদের জন্য তো আপনারা সমান অধিকারের কথা বলছেন ও এম্পাওয়ারমেন্টের কথা বলছেন, তাহলে এটাই কেন করতে পারলেন না? অর্থাৎ আপনারাও কিন্তু মহিলাদেরকে সারাক্ষণ ভিক্টিমাইজ করতেই ভালোবাসছেন, মহিলাদেরকে ভিকটিম করে রেখে দিতে চান আপনারা। কাজে এই যে উল্টো কথা একটা বলেন না, empowered woman, my life my choice, মহিলারা নাকি এগিয়েছেন, কিচ্ছু না। মহিলারা আপনারাও এটা শুনে রাখুন, আপনাদেরও কিন্তু এই ভিক্টিমাইজ করে রাখতেই সবাই চান, সরকার বলুন, প্রশাসন বলুন, সবাই আপনাদেরকে এম্পাওয়ার্ড কেউ করতেও চান না। তাহলে এই আইনগুলো জেন্ডার নিউট্রাল হতো, কেউ ভাবেনি না যে আপনারা এগুলো করতে পারেন। আপনাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানিয়ে রাখার চেষ্টাই কিন্তু সারাক্ষণ চলছে, এটাও মাথায় রাখবেন।
বিশিষ্ট মহলে দাবি উঠছে যে বাংলা জুড়ে কার্যত কিছুটা হলো তালিবানি শাসন।
স্বাভাবিক, যেদিন যেটা হয়েছে সেটা কিন্তু যাতে ভাবুন এবার ওই বিধায়ক কি ন্যারেটিভ সেট করলেন যে আজকে পরকীয়া, আমাদের এখানে তো বহু পুরুষ আসেন যাদের স্ত্রীদের পরকীয়া তারা কেউ আত্মহত্যা করতে যাচ্ছেন, অজস্র মামলায় একেবারে জর্জরিত। তাহলে এবার যদি পুরুষরা ভাবতে শুরু করেন এটাই ন্যারেটিভ, স্ত্রীর পরকীয়ার খবর পেলেই পাড়ার লোক জড়ো করে স্ত্রীকে পেটাবো, তাহলে কি হবে? সেটা কি ন্যারেটিভ? নিশ্চয়ই সেটা ন্যারেটিভ তাহলে কেউ চান না, কারণ এক তো পরকীয়া আইন সিদ্ধ করা হয়েছে ভারতবর্ষে, আর দ্বিতীয় কথা হচ্ছে যে এটা তো আমরা চাইনি, এটা পরকীয়াটা তো একদম স্বামী স্ত্রী তৃতীয় ব্যক্তি তার মধ্যেকার ব্যাপার। তারপরে হচ্ছে পরকীয়া, ওখানে কিন্তু একটি ছেলেও মারধর খেলেও, তার কথা কেউ বলছে না, মহিলাটির কথা বারবার উঠছে, সে যাই হোক সে অন্য কথা। কিন্তু আমার কথা যে এই যে মারধরটা হলো, তাহলে আর উনি যে সাপোর্টটা করলেন বিধায়ক, তিনি ন্যারেটিভ সেট করে দিয়ে গেলেন তো পুরুষ মানুষের জন্যে, যে তাহলে আপনারা এটা করতে পারেন। বুঝতে পারছেন এর ফলাফল আপনারা কেউ? আমরা পুরুষ অধিকার কর্মী হিসেবে খুশি হব কিনা সেটা অন্য কথা, সে নিয়ে এখানে আলোচনা করছি না, কিন্তু আমার কথা আপনারা তো ন্যারেটিভ সেট করছেন। পুরুষ মানুষ তাহলে পাড়ার লোক ডেকে স্ত্রীকে পেটাতে পারেন? যে আপনারা কি করলেন তার বদলে শাসক দলের কেউ একটা প্রশ্ন তুললেন ওনাকে যে কেন আপনি এগুলো বললেন, এগুলো বলা তো কোনো উচিত নয়, এগুলো বলা তো ঠিক নয়।